নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো Kalna krishnadepur রাজবংশী পাড়ায় গাজন উৎসব উপলক্ষে নীল নাচের প্রস্তুতি। তারা কিভাবে সাজগোজ করছে, তাদের ফুল প্রস্তুতি আমি এই ভিডিওতে দেখাবো, কিভাবে তারা কী রকম কি করছে। এবং রয়েছে তার পাশে যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরে নীল পুজো হচ্ছে, সমস্ত কিছুই রয়েছে এই ভিডিওর মাধ্যমে। তাদের পুরো যে সাজার যে প্রক্রিয়া সমস্ত কিছু রয়েছে এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরব চিত্রলিপি ব্লগের চ্যানেলে। তো আর আমার প্রোফাইলেও এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু রয়েছে এই ভিডিওতে। এবং এই যে গাজন উৎসবটি কত বছরের পুরনো সমস্ত কিছুই রয়েছে এই ভিডিওতে। আর আগামীকাল রয়েছে চড়ক উৎসব, তারও আপডেট আমি আমার এই চ্যানেলে দেব। তো এই ভিডিওটি সমস্ত কিছু দেখতে থাকুন। এর পরের নেক্সট ভিডিওতে আমি দেখাবো পুরোপুরি যে নীল নাচ, তারা কিভাবে নীল নাচে, তাদের গাজন উৎসবে নীল নাচগুলো আমি সমস্ত কিছু পরের ভিডিওতে দেখাচ্ছি। আর আপাতত আপনারা দেখছেন যে নীল নাচের প্রস্তুতিটা তারা কিভাবে নেয়, সমস্ত কিছুই এই ভিডিওর মধ্যে রয়েছে।
পুরনো এই উৎসবকে ঘিরে কি কি উন্মাদনা হয় এবং আপনারা কি কি সাজেন এখানে?
আমরা শিব পার্বতী অনেক বাইদা বাইদানি নাচ গান সবাই করে একসঙ্গেই।
কত বছরের পুরনো?
70-72 বছর।
আচ্ছা, আপনারা কি কি সাজেন সবাই মিলে?
শিব পার্বতী সাজি, কালী সাজে, বাইদা বাইদানি সাজে, পার্বতীরা সাজে, আরও ছেলে পেলে সাজে, আরও নাচ গান করার লোক আছে, হারমোনিয়াম আছে, মাস্টার আছে।
আপনি কত বছর ধরে সাজছেন?
আমি 24 বছর।
এখানে শুনেছি যে যারা পুরুষ মানুষ তারা মহিলা বেশে সেজে নাচ করে, গান করে।
আমি এখানে হ্যাঁ হ্যাঁ নাচ করে, হ্যাঁ পুরুষ আছে অনেকে, পুরুষ অনেকেই আছে।
আচ্ছা, বেশিরভাগই পুরুষ মানুষ সাজে।
হ্যাঁ,
কি কারণে তারা এগুলো সাজে?
এই তো সব আমরা কইরাই যে জিনিসটা চালাই।
আপনার নাম?
আমার নাম দীনবন্ধু রাজবংশী।
এখানে উৎসবের মূল যে মেন কাণ্ডারি আমাদের এই নীল নাচ এবং যে নীল কালীচালান। আজকে এই নীল পুজোর দিন কালীচালান সারা রাত্রিব্যাপী আমাদের অনুষ্ঠান হয় এবং বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়। সেটা কোনো সময় হয়তো সাপ মুখে নিয়ে কেউ ঢোকাচ্ছে, কিংবা সুতো কেউ মুখে দিয়ে পেট দিয়ে বের করছে, এরকম বিভিন্ন রকম মানে তন্ত্রমন্ত্রের মাধ্যমে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আর কালীচালান হচ্ছে গিয়ে আপনাদের যে দা খেলা, যেটা এই দা নিয়ে কালীচালান ভক্ত, এগুলো অনুষ্ঠিত হয়। এবং আগামী দিন যেটা চড়ক মেন উৎসব, সেখানে বসছি এবং শিখ আমাদের যে মন্ত্রতন্ত্রের মাধ্যমে ডাইরেক্টলি পিঠের মধ্যে ঢুকিয়ে এবং গাছে চড়ানো হয়, এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এগুলো দেখার মতো ঐতিহ্য বিষয়।
এখন চলছে নীল নাচের প্রস্তুতি। এরপরে আরও সুন্দরভাবে নীল নাচ হবে, সেটা আমি পরবর্তী ভিডিওতে আমি দেখাচ্ছি। আর এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।